কাশ্মীরের তুষারধসে চাপা পড়ে শহীদ হরিহরপাড়ার সেনা জওয়ান পলাশ ঘোষ। কাশ্মীরের অনন্তনাগের দুর্গম এলাকায় কর্তব্যরত অবস্থায় আচমকায় তুষারধসে চাপা পড়ে যায় পলাশ। তিন দিন পর উদ্ধার হয় তার নিথর দেহ। হরিহরপাড়ার রুকুনপুর বলরাম পাড়া গ্রামের বাড়িতে মৃত্যুর সংবাদ এসে পৌঁছাতেই কান্নায় ভেঙে পড়ে পরিবারের লোকেরা। পলাশকে শেষবারের মতো দেখার অপেক্ষায় পরিবারের লোকেরা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three.
বলেছে আমাকে মেয়েকে নিয়ে।
পঁয়তাল্লিশ দিনের ছুটি শেষ করে দুর্গাপুজোর আগে নিজের কর্তব্য পালনে কাশ্মীরে ফিরে যান হরিহরপাড়ার রুকুনপুর বলরামপাড়া গ্রামের বাসিন্দা ভারতীয় সেনা জওয়ান পলাশ ঘোষ। পরিবারে বৃদ্ধ বাবা মা, স্ত্রী, আট বছর ও চার বছরের দুই মেয়ে রয়েছে। কাশ্মীরের অনন্তনাগের দুর্গম এলাকায় কর্তব্যরত অবস্থায় আচমকায় তুষার ধসে চাপা পড়ে যান পলাশ। তিন দিন পর উদ্ধার হয় নিথর দেহ। গ্রামের বাড়িতে মৃত্যু সংবাদ এসে পৌঁছাতেই কান্নায় ভেঙে পড়েন পরিবারের লোকেরা। তবে দেশের জন্য ছেলে শহীদ হওয়ায় গর্বিত বাবা প্রশান্ত ঘোষ।
আমরা
কতদিন আগে আপনার ছেলে কতদিন আগে?
আমার ছেলে ছুটিতে এসেছিল পঁয়তাল্লিশ দিনের ছুটি কাটানোর ছুটির সময় হয়ে গেছে। আশ্বিনের দশ তারিখ শনিবার রাত্রি দশটা পনেরোতে নটা পনেরোতে ওকে আমি একটা টোটো বলে টোটো ধরে দিয়েছি, গিয়ে এগারোটা ট্রেন ধরে দমদম পৌঁছেছে। দমদমে সকাল ছটায় পনেরোতে ছটা পনেরোতে ওর ফ্লাইট। ওই ফ্লাইটে গিয়ে দিল্লিতে নামে। দিল্লি থেকে ফ্লাইট ধরে সাড়ে তিনটের সময় জম্মু হেডকোয়ার্টারে উঠে উঠার পর তখনই আমাকে ফোন করেছিল, বাবা আমি আমাদের হেডকোয়ার্টারে পৌঁছে গেলি। হেডকোয়ার্টারে পৌঁছে যাওয়া মানে আমাদের তো নিশ্চিন্ত, ওখান তো ডিপার্টমেন্টে পৌঁছে গেছি। এরপরে আমার সঙ্গে আর কোনো কথা হয়নি। এই লোক মুখে শুনছি যে কাশ্মীরে এরকম তুষারপাত হয়েছে, তুষারপাত হয়েছে, প্রচন্ড বৃষ্টি। তারপরে খবরে শুনছি যে দুজন মিসিং হয়ে গেছে, তিরিশ জন অপারেশনে গিয়েছিল, দুজন মিসিং হয়ে গেছে। সে দুজন কেউ তো আমরা বলতে পারছি না কেউ। দিয়ে গতকালকে ওদের ডিপার্টমেন্ট থেকে বাবু শেখ বলে একটা ছেলেকে আমার বাড়িতে পাঠায়। তখন বেলা বোধ হয় দেড়টা দুটো হবে, এই দেড়টায় অনুমানিক। দিয়ে আমার বাড়িতে এসেছিল, আমাকে বললো যে এই ব্যাপার, পলাশের অবস্থা খুব সিরিয়াস।
কবে খোঁজ পেলেন?
কালকে ভালোভাবে করে পেয়েছি, কাল লোক এসেছিল।
কি কি
কি বললো ওটা আমি শুনিনি, ওই ছেলের সাথে এসেছিল।
কোথায় কোথায় কাজ কি কাজ করে?
ছেলে ছেলে আমার একটা চাকরি করে। আমার ছেলে ইয়া ইয়াতে কাশ্মীরে
কোথায়? দিয়ে
দিয়ে লোক পাঠিয়েছিল, দিয়ে বোমা ফোন করে কথা বলে এটা আমার সঙ্গে কথা। আমি মোটর সাইকেল দোকান দেখে আমি বাড়ি থেকে দেখছি। আমি
কিভাবে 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 পড়ে গিয়েছে?
আমি
কি শুনলেন আপনি? কি শুনেছেন আপনি? কি শুনেছেন ছেলে?
ছেলে ওই ধস চাপা পড়েছে যা সবাই মুখে শুনছি। তাছাড়া
কিসের কিসের দোষ?
ওই এখন সেই অপারেশন করতে গিয়েছিল, এটাই কি বলছে আমি তো এটা শুনছি সবাই কোথায়।
লাস্ট কথা কবে হয়েছে ছেলের সঙ্গে?
লাস্ট কথা ছেলে আমার বাড়ি গেছে পনেরো দিন আগে এই কথা।
পনেরো দিন আগে গিয়েছে এখান থেকে।
আজ পনেরো দিন আর আসে।
স্বামীকে হারানোর শোকে বারবার জ্ঞান হারাচ্ছেন স্ত্রী। ছেলের মৃত্যু সংবাদে চোখের জল বাদ মানছে না মায়ের। খবর পেয়ে পলাশের বাড়িতে ভিড় করতে শুরু করে আত্মীয় পরিজনেরা। পলাশকে শেষবারের মতো দেখার অপেক্ষায় আত্মীয় পরিজন ও পরিবারের লোকেরা।
তারপর আমরা কালকে হঠাৎ সকালবেলায় জানতে পারি যে একজন ছেলে ওখান থেকে আসছে, ভরতপুরে তার বাড়ি। সে একই প্যারা কমান্ডোতে ছিল, ফাইভ প্যারা কমান্ডোতে পলাশের সঙ্গে। সে একটা কোনো কিছু মেসেজ নিয়ে আসছে। তো তখন থেকেই আমাদের মনের মধ্যে খটকা বাঁধে যে নিশ্চয়ই তাহলে কোনো একটা ঘটনা ঘটেছে, না হলে ওখান থেকে তো এখানে আসবে না। তারপর কেবলদা মানে আমাদের মৃগাঙ্কদাকে ফোন করে জানানো হয় যে পলাশ আর আমাদের মধ্যে নেই। ঘটলো বলতেও তো এক স্টিম অপারেশনে গিয়েছিল। ওখানে যাওয়ার পরে আমরা যেটুকু জানতে পারি যে তুষার ঝড় হয় এবং সে তারা দুজন, যে দুজনই হয়েছে, একজন সুজয় ঘোষ আর পলাশ ঘোষ, তারা দুজনে দল ছাড়া হয়ে যায়, দল ছুট হয়ে যায় এবং তুষার ঝড়ের মধ্যে পড়ে। তুষার ঝড়েই হয়তো তুষার ধসের কারণেই তুষার বরফে চাপা টাপা পড়ে গিয়েছিল। সেটা সোমবার থেকে নিখোঁজ ছিল।
মনমোহিনী হেলথ কেয়ার, সুস্থতার একমাত্র নির্ভরযোগ্য ঠিকানা। জেলার প্রথম ও একমাত্র এনএবিএইচ অ্যাক্রিডিটেড হাসপাতাল। আইএফবি ল্যাব ও সম্পূর্ণ ইনফার্টিলিটি ট্রিটমেন্টের সুবিধা। সর্বাধিক মাইক্রোসার্জারি ও তাতে সাফল্য। সাঁইত্রিশ হাজার পাঁচশো পঁচাশিটি জেনারেল সার্জারি, তেরো হাজার চারশো সতেরোটি গাইনিকোলজিস্ট, দুশো বাহান্নটি নিউরোসার্জারি, তেরো হাজার সত্তরটি অর্থোপেডিক সার্জারিতে সাফল্য।
E R C P পরিষেবা যুক্ত গ্যাস্ট্রো এন্টারোলজি ইউনিট, উন্নত মানের আইসিইউ ও এইচডিইউ, অত্যাধুনিক ওটি, অর্থোপেডিক, পেডিয়াট্রিক, ইউরোলজি, চব্বিশ ঘন্টা অভিজ্ঞ চিকিৎসক, NICU PICU, pathology, pharmacy, C T scan, digital X ray সহ সমস্ত অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা একই ছাদের তলায়। রয়েছে স্বাস্থ্যসাথী কার্ডে চিকিৎসার সুব্যবস্থা। ওপিডিতে বসছেন বিশিষ্ট চিকিৎসকেরা। ঠিকানা কালিকাপুর রোড, শিল্প তালুক, Baharampur, Murshidabad. Mobile number nine seven three two seven nine five triple zero.